বাসার ভিতরে দেখতে পাচ্ছেন খাট।
তো তো না না থাকলে তোর কই চলেন চলেন, অসুবিধা না, আমরা সবাই গেলে ভালো হয় না?
হ্যাঁ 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 যাব।
খাতা আছে বাইক এদিকে উঠুন।
একটি বাসার ভিতরে পানিতে প্লাবিত হয়ে গেছে। বাসার ভিতরে দেখতে পাচ্ছেন খাট, জুতো রয়েছে এবং এর ভিতরে পানি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে সব লোকজন রয়েছে। দেখতে পাচ্ছেন একটি বাসার ভিতরের অবস্থা। এই এইখানে সাবধান,
সমস্যা নেই, সমস্যা নেই বাবা, যে যেখানে থাকো চলে এসো। যদি
এখানে একটি বাড়ির ভিতরে আমরা প্রবেশ করেছি এবং বাড়ির ভিতরে প্রচুর পরিমাণে পানি আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে বাড়ির নিচতলা একেবারে পানিতে ভরে গিয়েছে এবং যে খাট আমরা দেখতে পেয়েছিলাম, যে খাটের যে সেই অবস্থা।